সংক্ষিপ্ত পরিসরে এখন বিশেষ মেহমানের শুভেচ্ছা বক্তব্য রাখবেন। মাহফিলের এই অধিবেশনে বিশেষ মেহমান হিসেবে যিনি আমাদের মাঝে তাশরিফ রেখেছেন, চট্টগ্রাম সিটি কর্পোরেশন এর সাবেক মেয়র, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব আলহাজ মাহমুদুল ইসলাম চৌধুরী সাহেবকে তার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
নাহমদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সদরে মাহফিল, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, হাজরানে মজলিস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলে ওলামাগণ এখানে বয়ান বয়ান করবেন, আমাদের খুব একটা বয়ান করার কিছু নাই। তবে যেহেতু আমার একটা পরিচয় দিচ্ছে রাজনীতিবিদ, সেজন্য একটা কথা আপনাদের সামনে আজকে পেশ করতে চাই। প্যালেস্তাইনের গাজাতে মুসলমানের উপর যে অবস্থাটা যাচ্ছে, লিবাননের উপরে যে আক্রমণটা হচ্ছে, এটাতে আমরা পিছিয়ে আছি কেন? এখানে ইয়াং জেনারেশনের কাছে আমার আবেদন, ইয়াং জেনারেশন অনেকে জানে না, এই যে আমরা বলি সৌদি আরবের বাদশাহ, এই সৌদি আরবের বাদশাহ, কুয়েতের বাদশাহ, দুবাইয়ের বাদশাহ, বাহরাইনের বাদশাহ, এদেরকে কে বাদশাহ বানাইয়াছে? Who has appointed them as বাদশাহ? আমি ইয়াং জেনারেশনের কাছে আবেদন করতেছি, অনেকে হয়তো জানে না, একটা নাম লিখে রাখবেন, কর্নেল লরেন্স। আপনারা যারা ইমেল ওয়েবসাইট ঘাটেন, কম্পিউটার ঘাটেন, ওয়েবসাইটে যাবেন, কর্নেল লরেন্স দিবেন। কর্নেল লরেন্স হচ্ছে সারা পৃথিবীতে যত গোয়েন্দা বাহিনী আছে, সে গোয়েন্দা বাহিনীর যদি কোনো আইডল থাকে, সে আইডল হচ্ছে কর্নেল লরেন্স। কর্নেল লরেন্সের নামে সিনেমা আছে, কর্নেল লরেন্সের নামে এই পশ্চিমা বিশ্ব মদ বানিয়েছে। কর্নেল লরেন্স একটা পৃথিবী বিখ্যাত মানুষ। কেন সে পৃথিবী বিখ্যাত হয়েছে আপনারা অনেকে হয়তো জানেন না। উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ হয়, উনিশশো উনিশ সাল পর্যন্ত প্রথম বিশ্বযুদ্ধ চলে। এই উনিশশো চোদ্দ সালে বিশ্বযুদ্ধের পূর্বে সারা আরব, বলকান রাষ্ট্র যেগুলোকে বলা হয় তাজিকিস্তান, কাজাকিস্তান, আজারবাইজান, তারপরে আপনার ইউরোপের অর্ধেক, পোল্যান্ড, চেকোস্লোভাকিয়া, স্পেন, এরকম অনেকগুলো দেশ ছিল তুর্কির আন্ডারে। ওসমানিয়া ডাইনেস্টি সারা পৃথিবী শাসন করত। আজকে যেরকম আমেরিকা শক্তিধর দেশ, সেই সময় ছিল এই তুর্কি শক্তিধর দেশ। তুর্কি সাতশো বছরের উপরে রাজত্ব করেছে এবং তুর্কির সাথে যুদ্ধে আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, ব্রিটিশ এক হইতে হয়েছে। তারা এক হয়েছে তুর্কির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। তুর্কির বিরুদ্ধে অনেক সময় যুদ্ধ হয়েছে, বিভিন্ন সময় তারা পারে নাই। কর্নেল লরেন্স দায়িত্ব নিয়েছে। সে নামাজ শিখেছে, কিভাবে নামাজ পড়তে হয়, সে আরবি কথা শিখেছে, সে আরবের যে আরবের মানুষরা যেভাবে তোপ পড়ে সে তোপ পড়া শিখেছে। সে আরব দেশে এসেছে। আরব দেশে এসে সে আরবের মধ্যে কারে কারে হাতে দিলে তুর্কির পতন ঘটানো যাবে, নিজেদের মধ্যে মীর জাফর কারে কারে আবিষ্কার করা যায়, সে মীর জাফর তালাশ করা শুরু করেছে। সেই সময় বাদশাহ আব্দুল আজিজ, যাকে পরে বাদশাহ বলা হচ্ছে, তিনি ছিলেন একজন ইয়াং ম্যান। কবি কবিলা সেই তুর্কি থেকে নজদ ইরা রিয়াদ এসেছে, তাকে প্রথম সে টার্গেট করেছে। সেই আমলে দশ হাজার স্টার্লিং পাউন্ড দেওয়া হয়েছে আব্দুল আজিজকে। আব্দুল আজিজের মাধ্যমে সে গিয়েছে তুর্কি সাবা পরিবারের কাছে, আব্দুল আজিজের মাধ্যমে সে গিয়েছে নাহিয়ান পরিবারের কাছে। এইভাবে সে আরবের মধ্যে যে সমস্ত ফ্যাক্টর যাদেরকে হাতে নিলে তুর্কি ডিফিট খাবে, তাদেরকে সে হাত করা শুরু করেছে। মক্কা শরীফ, মদিনা শরীফ এন্ড জিদ্দা, এই তিনটাকে বলা হয় হেজাজ নগরী। মক্কা, মদিনা এন্ড জেদ্দা, এটাকে বলা হয় হেজাজ। হেজাজের গভর্নর ছিল শরীফ, যিনি এখন জর্ডানের বাদশাহ আবদুল্লাহ, আবদুল্লাহর দাদার বাপ হচ্ছে শরীফ সাহেব। তিনাকে হাতে নিলেন। যুদ্ধ হইল। যুদ্ধের মধ্যে তুর্কির সাথে যারা মুনাফিকি করেছে, তুর্কি ডিফিট খেয়েছে এই আমেরিকা, ব্রিটিশ, ফ্রান্স এন্ড রাশিয়ার হাতে।
কি হলো? তারা পরবর্তী, আমি শর্টকাট বলে যাচ্ছি, তাদেরকে আমেরিকা আর ব্রিটিশের বাদশা বানাই দিল যে এই আরব অঞ্চলের যেটা দিলাম সেটার মালিক তুমি, এইটার মালিক সাবা পরিবার, এটার মালিক নাহিয়ান পরিবার। এবং সেখানে আমেরিকার সৈন্যবাহিনী বেশ, ওইটা প্রত্যেকটা দেশে তাদের আছে। আজকে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হলো, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে উনিশশো আটচল্লিশে জাতিসংঘ তৈরি হয়। সে জাতিসংঘে যারা পার্মানেন্ট মেম্বার, যারা ভেটো পাওয়ার আছে, সেই ভেটো পাওয়ার হচ্ছে এই চারজন। আর চিয়াং কাইশেককে নিয়ে চায়নার যেটা তাইওয়ান, সে চিয়াং কাইশেক সহ পাঁচজন জাতিসংঘের পার্মানেন্ট মেম্বার হইল। তারা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে জার্মান আর জাপানকে ডিফিট খাওয়াইল। প্যালেস্তাইন তৈরি করতে, প্যালেস্তাইনকে কি করতে হবে? আমেরিকা, ব্রিটিশ, রাশিয়া অর্ডার করলো যে এইটটি পার্সেন্টের বেশি যেখানে মুসলিম প্যালেস্তাইনে, টোয়েন্টি পার্সেন্টের লেস হচ্ছে ইহুদি। তারা অর্ডার করলো Palestine should be half and half, মুসলমান অর্ধেক, ইহুদি অর্ধেক। Muslim did not agree. আমি কথা লম্বা করতেছি না, আপনারা আমার কথা থেকে জিনিসটা আবিষ্কার করার চেষ্টা করবেন। আমি ইয়াং জেনারেশনের কাছে আবেদন জানাচ্ছি, এই যে মুসলিম বিশ্বের জন্য এই সমস্ত বাদশাহী পরিবার আজকে আমাদের জন্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে। গাজার মুসলমানের উপরে এত অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, সারা বিশ্বের মুসলিম নীরব দর্শকের মতো তাকিয়ে আছে। এবং আমেরিকা, আরব বিশ্ব, আগে আমরা আমাদের বয়সে আমরা দেখেছি, আমি যখন চট্টগ্রাম গভর্নমেন্ট কলেজে পড়ি তখনও আমি দেখেছি নাইনটিন সিক্সটি সেভেনের আরব ইসরায়েল ওয়ারের পরেও আরব দেশ থেকে এখানে ভিক্ষা করতে মানুষ এসেছে। আমি দেখেছি, আমি যখন স্টুডেন্ট কলেজে, আমাদের বাড়িতে সুরমা আনতু, খেজুর আনতু, তসবি আনতু, হ্যাঁ, আর আইতারে কিছু আর মা হাদিয়ে দিত, তারা যাইতো কই। আমি যখন প্রথম মক্কা শরীফ যাই তখন জিদ্দা থেকে মক্কা শরীফ আসার রাস্তা মাত্র তৈরি করতেছে, আর কিছুই নাই। এই যে খানায় কাবার প্রথম যে টাওয়ারটা আছে, ঘেরাওটা আছে, যেটা তুর্কিরা করছে, এটা ছাড়া আর কিছু নাই। খানায় কাবার যারা গেছেন, আন্ডারগ্রাউন্ডে যারা নামাজ পড়েন, সেটা ছিল সোনার মার্কেট। মক্কা শরীফ থেকে মদিনা শরীফ প্রাইভেট কারে আমার এগারো ঘন্টার উপর রাখছে যাইতে, এগারো ঘন্টা। রাস্তা নাই, ঘাট নাই, কিছু নাই। গরিব দেশ, নতুন বড় লোক হচ্ছে।
এখন মুসলমান বিশ্বের জন্য তারা এখন আমাদের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আজকে একটি বছর গাজার মুসলমান মা বোনেরা ঘুমাইতে পারতেছে না। রাত্রেবেলা আক্রমণ, দিনের বেলা আক্রমণ, কোন রকমের আওয়াজ নাই, কথা নাই, বার্তা নাই। আমেরিকার পা ধরে বসে আছি, কারণ নাহলে আমার বাদশাহী থাকবে না। এখন এই বাদশাহীদের যে কনসেপ্ট, ইয়াং জেনারেশনের কাছে আমি আবেদন জানাই, এটা থেকে দূরে থাকার চেষ্টা করিবেন। সত্যিকার মুসলমান হইতে হইলে আল্লাহ রসুলের নির্দেশিত পথে, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। রসুলের কে যে অনুসরণ করে, আল্লাহ বলেন, সে আল্লাহ বলেন যে আমার রসুলকে অনুসরণ করে সে আমি আল্লাহকে পায়। তো এখন আমাদের যে সমস্যা দাঁড়িয়েছে সেই সমস্যা হচ্ছে, আমরা অনেকে আরব দেশ থেকে ঘুরে আসি, বলি আরব তো এন নাই, অন নাই, ফলা নাই, দোসরা নাই। আরবের ইসলাম আর আমাদের ইসলাম এক ইসলাম নয়। আমি খুব খোলা মেলায় আপনাদের সাথে একটা কথা বলতেছি। ভারতবর্ষে সাড়ে পাঁচশো বছর মুসলমান রাজত্ব করেছে। কি কারণে রাজত্ব করেছে? যদি কেউ ইতিহাস পড়েন, আমি ইতিহাসের উপরে ডিগ্রি নিয়েছি সেই জন্য কথা বলতেছি। The first Muslim ruler of Indian subcontinent is Muhammad bin Ghori. Muhammad bin Ghori প্রথমে যুদ্ধ করতে আসছিল, Ajmer was the capital of India. সারা বৃহত্তর ভারতের ক্যাপিটাল ছিল আজমির। সে আজমিরে মোহাম্মদ বিন গৌরী যুদ্ধ করতে আসছে। চৌহান ডাইনেস্টি সাতশো বছর রাজনীতি করেছে ভারতের। চৌহান ডাইনেস্টির শেষ সম্রাট হচ্ছে পৃথ্বীরাজ। সে পৃথ্বীরাজের যুদ্ধে মোহাম্মদ বিন গৌরী ডিফিট খেয়ে চলে গেছে। তারপরে যখন খাজা গরিব নওয়াজ আসছে ভারতবর্ষে, খাজা গরিব নওয়াজ দিনে ঘুমাইলো, মোহাম্মদ বিন গৌরী স্বপ্ন দেখে, রাত্রে ঘুমাইলো স্বপ্ন দেখে। আপনি একটা বইয়ের নাম বলতেছি, বইয়ের নাম হচ্ছে Art and Cult of Muin al Chishti. বইটা লিখেছে doctor P M Corrie, Oxford University বই প্রিন্ট করেছে। ওখানে অনেক কিতাবের রেফারেন্স আছে, অনেক অনেক শত শত কিতাবের রেফারেন্স আছে। ডক্টর পি এম কুরি উনি মুসলিম মানুষ। যুদ্ধ হইল, মোহাম্মদ বিন ঘুরি আবার ভারত আক্রমণ করতে আসলো। যুদ্ধ আজমিরের প্রান্তরে যুদ্ধ হইল। যুদ্ধে বদরের যুদ্ধ যেরকম আল্লাহ রাসুলুল্লাহকে জিতিয়ে দিয়েছে, অনুরূপ ভাবে আজমিরের প্রান্তরে যে যুদ্ধ হয়েছে, সে যুদ্ধে মোহাম্মদ বিন গৌরীর সৈন্যদেরকে পৃথ্বীরাজের সৈন্যরা চোখে দাঁড়াতে মনে করতেছে পৃথ্বীরাজের একটা হস্তি বাহিনী ছিল, আমাদের যা বলে ট্যাঙ্ক রেজিমেন্ট, স্পেশাল রেজিমেন্ট ছিল হস্তি বাহিনী, হাতি হাতি বাহিনী মনে করতেছে মোহাম্মদ বিন গৌরী হচ্ছে পৃথ্বীরাজ, পৃথ্বীরাজ হচ্ছে মোহাম্মদ বিন গৌরী। পৃথ্বীরাজের সৈন্য পৃথ্বীরাজকে মেরে ফেললো, মোহাম্মদ বিন গৌরী জিতে গেল, ভারতবর্ষে প্রথম মুসলিম ঝান্ডা উড়াইলো। এই মোহাম্মদ বিন গৌরীর কর্মানা করবে Tughlaq dynasty, Khilji dynasty, Mughal dynasty ভাবে পাঁচশো বছর ভারত শাসন করছে মুসলমানরা। আর সে মুসলমানের দেশে আপনি অলিয়াদের বিরুদ্ধে গালাগালি করবেন, সে মুসলমানের দেশে আপনি যে অলির মাধ্যমে দৈনিক ধর্ম পেয়েছেন তাদেরকে আপনারা বদনামি করবেন, সেই দেশে আপনার লালন না হয়ে, সেই দেশে অভাব না হয়ে, সেই দেশে ইসলামের মধ্যে গন্ডগোল না হয়ে কিছু হইতে পারে না। আল্লাহর অলিদের কারণে ভারতবর্ষে মুসলিম ধর্ম আসছে। এখানে কেউ কোনোদিন দ্বিমত করার কোনো স্কোপ এখানে নাই। আমি খুব কম জায়গা আছে, আল্লাহ শুকরিয়া, পৃথিবী সফর করে নাই। আমি চায়নাতেও গিয়ে দেখেছি রসুলুল্লাহর বংশধর সেখানে গিয়ে মসজিদ তৈরি করেছে। সেই কি বলে যে আপনার, আমি আমার স্ত্রী সহ ড্রাইভারকে বলতেছি এটা মসজিদ আছে না, এতে পুরো বুঝেন আর বুঝাইতে চাইলে এলা অল টোল দিয়ে রে ড্রাইভার চাইলে ড্রাইভার তো ইতি পরে আর হদ দে আপনি ইয়াং রিলিজিয়ন তারা করতেছেন, ইয়াং রিলিজিয়ন মানে মুসলমান ধর্ম ইয়াং, মানে বৌদ্ধ হিন্দু এগুলো পুরানো ধর্ম। আহত হয় ভাজি ইয়াং রিলিজিয়ন। ইতি আরো চল্লিশ মাইল গাড়ি চালাইলো যে রে এক মসজিদের লোকই। তার মানে আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই আল্লাহর অলি হযরত শাহ সাহেব কেবলা এখানে উনিশ দিন ব্যাপী সিরাত মাহফিল চালু করেছে। আমরা আসি এখানে হযরত শাহ সাহেব কেবলার মহব্বতের কারণে। শাহ সাহেব কেবলাকে যারা দেখেছে তাদের সংখ্যা কমে যাচ্ছে। আমি শাহ সাহেব কেবলার একজন বড় বেনিফিশিয়ারি। শাহ সাহেব কেবলার অনেক কারামত আমার সাথে জড়িত আছে, একটা দুইটা না। সেই জন্য বলি আল্লাহর অলিদের যে কারামত, সে কারামতের কারণে ভারতবর্ষে মুসলমান ঠিকই আছে। আমি কথা লম্বা করতে চাই না, আমি দোয়া চাই আল্লাহর এই মাহফিলে আসছে এই কারণে। শাহ সাহেব কেবলা বলছে এই মাহফিলে যারা আসে তাদের জন্য সুপারিশ করা শাহ সাহেব কেবলার দায়িত্ব। এই শাহ সাহেব কেবলার এই মাহফিলের কারণে আমরা এখানে আসি। আপনারা দোয়া করবেন। আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সানুদখিলুহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ বলেন ওই মানুষ নিশ্চয় নিশ্চয় জান্নাতে যাবে। কে? যে ঈমান ঠিক রেখেছে, সৎ কাজ করেছে। আপনারা দোয়া করবেন, আমাদের বয়স হয়ে গেছে, ঈমান যেন ঠিক থাকে, সৎ কাজ করার তৌফিক দেয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।